আমাদের মামা আসছিলাম তো খুব কাঁদছিল। যাদের থাকে তারা অবহেলা করে, আর আমাদের নেই তো আমরা বুঝি যে তার কতটা প্রয়োজন। আজকে মাল কম আছে বলে সব মোটামুটি কেনা দামের থেকেও কমে বেচে দিচ্ছি। দোকান দিয়ে একটা কেক নিয়ে আসলাম, অনেক জোর খিদে পেয়েছে তাই খাবো।
তোমার সব বার করতে হবে না।
Hi guys, welcome to new blog. Good morning. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি খুব ভালো আছি। তা আমি সকালবেলা উঠে ফ্রেশ হয়ে স্নান করে এসে ছোলা, আলমন্ড বাদাম এগুলো খেয়ে নিলাম। এখন বউ ছাতু গুলাচ্ছে। আর আমাদের মামাম আজকে উঠে গেছে তাড়াতাড়ি। তাড়াতাড়ি মানে ঠিক আছে, আজকে আমি নিজে লেট করে যাচ্ছি কাজে, মানে এখন 10টা প্রায় বেজে গেছে এখন যাচ্ছি, মানে এতটাই লেট হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে। তা আজকে মালও বেশি নেই, ওই জন্য অতটা ঠিক নেই, এই জন্য একটু লেট করে উঠেছি আজকে। আর রাত্রিরে অনেক রাত্রি ঘুমিয়েছি। আজকে তোমাদের মালটা দেখাবো যে কতটা কি মাল আছে। আজকে ভ্যানও বাইরে করে দিয়েছি। আজকে দেখো মাল একদম কম, খালি 2 ক্যারেট মাল আছে আর ডালাতে অল্প কিছু মাল আছে। আজকে এসে আবার মাল আনতে যেতে হবে, তাই মালগুলো তাড়াতাড়ি করে বেচে তাড়াতাড়ি করে আসবো। মামামকে নিয়ে ব্লগটা শুরু করলাম। তা আশা করি তোমাদের যদি ভালো লাগে আমাদের মামামকে একটা ফ্ল্যাঙ্ক কিস দিও তোমরা। মামা একটা ফ্ল্যাঙ্ক কিস দাও সবাইকে, দাও দাও দাও। তো আমি এখনই বেরোবো বাজারে। আর মামাম দেখো আমাদের কোলে উঠে বসে আছে, ও আমার সাথে যাবে। তুই আজকে যাবি আমার সাথে? হ্যাঁ, ফল বেচতে যাবি? তো আজকে বেরিয়ে পড়লাম, কিন্তু আমাদের মামাম আসছিলাম তো খুব কাঁদছিল, ভালো লাগে না পেছন থেকে কাঁদে, ডেলি ঘুমিয়ে থাকে ঠিক আছে, কিন্তু আজকে উঠে গেছে, আমি আসছিলাম তো অনেক কাঁদছিল। থাক আর চিন্তা করে লাভ নেই। তো দেখো এখন বাজে 11:05, আর আমি আসলাম আধা ঘন্টা আগে, মানে ওই 10:30টার সময় আমি আসলাম। আমার মাল দেখো আছে, মালই নেই বলতে গেলে একদম। কালকে রবিবারের বাজার ছিল, বাজারটা ভালো গেছে। আজকে সোমবারের বাজার, একাদশীর বাজার, তবুও বাজারই নেই। ভাগ্যিস কোনো মাল আনিনি, যদি মাল নিয়ে আসতাম তাহলে সব মাল ফেসেই থাকতো। আর এমনিতে আজকে লেট হয়ে গেছে, 10:30 বেজে গেছে বাজারে। 10:30 কেউ বাজারে আসে? মোটামুটি 8:30 9টার সময় আসলে ঠিক আছে। না, আমার আসতে প্রত্যেক দিনই লেট হয়ে যায়, আর আজকে তো অনেকটাই লেট হয়ে গেছে আসতে। তবুও এই কটা যে মাল আছে, এই মালগুলো বেচে আজকে তাড়াতাড়ি করে চলে যাবো বাড়িতে, নতুন করে মাল নিয়ে আসবো আজকে। দেখো ওই মেয়েটা বাইক নিয়ে যাচ্ছিলো, আর এখানে একটা সাইকেল ছিল, সাইকেলটাকে টানতে টানতে ওইখানে নিয়ে গেছে। ওই যে কাকুটা যে সাইকেলটা ঠিক করছে, ওই সাইকেলটা।
আজকে মাল কম আছে বলে সব মোটামুটি কেনা দামের থেকেও কমে বেচে দিচ্ছি। এইমাত্র 2.5 কেজি আপেল 100 টাকায় দিয়ে দিলাম। কেন বেকার রেখে লাভ নেই, নতুন মাল আবার আনতে হবে, তাই মালগুলো বের করে দিই। মাল মোটামুটি শেষই হয়ে গেছে, এখন আর অল্প করে খালি মৌসুমি লেবু আর কমলা লেবুটা যদি বিক্রি হয়ে যায় তাহলে আমি বাড়ি চলে যাবো। দেখো এখানে বেদানা, নাশপাতি, ওখানে কমলা আর মৌসুমি লেবু। আর 1 ঘন্টার মতন ঘুরবো, বিক্রি হলে হবে, না হলে চলে যাবো বাড়িতে। কাস্টমারকে যখন কম দাম দেবো না, মানে যত কম দাম, এখন তো পুরো কম দাম দিচ্ছি, যত কম দাম দেবো অত কাস্টমার কম দাম বলে। একটা কাস্টমারকে কালকে 7টা 100 টাকায় কমলা লেবু বেচছি, আর সেটা 7টা 50 টাকায় বললাম, তবুও নেবে না। বলো আর কত কম করা যায়? আজকে মালগুলো সব বের করতে হবে বলে সেই জন্য আমি পুরো কম কম দামে সব দিয়ে দিচ্ছি, বেচে দিচ্ছি, নালে তো এত কম দামে বেচবো না। না মৌসুমি লেবুটা আর এখানে মনে হয় 4 পিস আছে, আর কমলা লেবুটা এই কটা আছে। ভাবছি বাড়ি চলে যাই, এখন বাজে 3:30, এখন চলে যাবো বাড়ি, তাই ভাবছি এই কটা মাল আর কি বিক্রি করবো, কাকে দেবো মাল, কে নেবে এই কটা মাল। আর একটুখানি ঘুরিয়ে দিই সাইডটা, তারপরে চলে যাবো বাড়ি। তো বন্ধুরা এইমাত্র চলে আসলাম আমি বাড়িতে। দেখো আজকে এখন পুরো আলো আছে একদম, এই যে মাল। তো এসেই ভাবলাম আমি মাল আনতে যাব, কিন্তু আজকে ফোন করে এইমাত্র জিজ্ঞেস করলাম, ও মার্কেটই যায়নি, সেই জন্য মাল আর আনা হবে না। আর কালকের জন্য, কালকের বেচার জন্য মাল কোনো নেই গিয়ে। এখানে দেখো আমাদের মাম্মাম ঘুম থেকে উঠে গেছে। কি মাম্মা উঠে গেছে ঘুম থেকে? এই যদি আমি না থাকতাম, এখন বউ ওখানে রান্না করছে, কত অসুবিধা হতো। বাড়িতে যদি একজন থাকে তাহলে কত সুবিধা হয়, কিন্তু বাড়িতে কেউই নেই, সবাই চলে গেছে পরলোক, কি বলবো আর। কি বলছে দেখো,
কি মা, বাবা এসছে? তুই বাবার কাছে থাকো, আমি রান্না করি। হ্যাঁ।
আমাদের মামামার একটা কি হয়ে গেছে কি জানি, কাঁদতে কাঁদতে খালি ঘুম থেকে ওঠে। কালকে রাত্রিবেলা ঘুমিয়ে আছি রাত্রিবেলা, তো হঠাৎ করে দেখি ও ঘুম থেকে উঠে পেছন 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 এরকমভাবে চলে যাচ্ছে। মানে আমি যদি হঠাৎ করে ঘুমটা যদি না ভাঙতো, ও কালকে পড়েই যেত। মঙ্গলবারের দিন আছে, কালকে নিয়ে ওকে ঝাড়িয়ে আসবো। এখন কাছ থেকে এসে মামার আমি বেরিয়েছি একটুখানি ঘুরতে। দেখো মামার আমি, এই মুহূর্তটা তো পাওয়া যায় না প্রত্যেক দিন। এসছি একটু তাড়াতাড়ি, বললাম যে না মামাকে নিয়ে একটুখানি ঘোরাই। না কাঁদে না, কাঁদে না, দেখো
তোলা তোলা করে রাখ, কাঁদে না।
তাহলে কি কি বলবো তাহলে, তাহলে বল তুই কি বলবো তাহলে, তাহলে কি বলবো বল, কি বলবো?
বস, তোলা করে রাখ, কাঁদবে না, চুপ হবে না বাবা, চুপ হবে।
হ্যাঁ কেউ ওকে মারবো তাহলে?
মারবি কেন?
তা মারলে তো আরো কাঁদবে,
মারবি কেন? কি মারতে? চল ওপরে যাবো, চল ঘুরে আসবো। এই গাড়িতে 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 যাবো, চল।
যাবে না তোর সাথে, তোর ভিডিও হচ্ছে দেখ এখানে।
এটা কি ভিডিও করছিস নাকি? আমার কি ভিডিও হচ্ছে? এই যে বলছি এসব রেকর্ড হলো।
হ্যাঁ
ওরা আমাকে মাথা খারাপ করে ছাড়বে।
মাথা খারাপের কি আছে? মাম্মামকে ওর কাকাই কোলে নিয়েছে, আর ও কি কান্নাকাটি করছে। কেন মামা, কাকাই না, কাকার কোলে গেলে কি হয়? ঘুরিয়ে নিয়ে আসলাম, এখন বাড়িতেই আসবে না, এই জন্য কাজে।
দেখি দেখি, না বাবাকে পাপ করে দাও, পাপ। ও বাবা তোমাকে ঘুরতে নিয়ে যায়নি, নিয়ে আবার চলে এসছে, আবার নিয়ে যাবে বাবা,
এখন সন্ধ্যা হয়ে গেছে মামা, এখন তুমি কিভাবে যাবা?
আবার পরে নিয়ে যাবে, এখন সন্ধ্যা হয়েছে না।
পরে আমরা যাবো, ঘুরতে যাবো পরে। দেখছো, দেখে কি করছে।
এই যে এই যে এই যে,
দোকান দিয়ে একটা কেক নিয়ে আসলাম, অনেক জোর খিদে পেয়েছে তাই খাবো।
তোমার সব বার করতে হবে না।
কেন কোনো ভাত রান্না হয়নি, বউ এখন ভাত রান্না করছে।
এই ভাত রান্না হয়ে গেছে, মিথ্যা কথা বলো না।
ভাত রান্না হয়েছে তো কিছু তো হয়নি, তরকারি হয়নি, কিছু হয়নি, তো খাবোটা কি দিয়ে?
মামামকে জিজ্ঞাসা করো কি দিয়ে খাবে,
তা এখন খিদে পেয়েছে, এখন তো খেতে হবে। তাই এখন একটা কেক নিয়ে আসলাম, একটা কেক খেয়ে নিই, কিছুটা তো পেটটা ভর্তি থাকবে, তারপরে যখন তরকারিও হয়ে যাবে তখন ভাত খাবো।
বাবাকে দাও।
দে আমাকে দে, না দে, দে আমাকে দেবে না, কি অবস্থা দেখ। আমাদের মাম্মাম সেই তখন খেতে বসছে, এখন 1 ঘন্টা পর এখন খেয়ে উঠলো। মানে এখন বাজে 6:30, সে 5:30টার সময় খেতে বসেছে, এখন 6:30 বাজে খেয়ে উঠলো। মানে ওকে খাওয়াতে খাওয়াতে অর্ধেক টাইম ওর মা চলে যায়, তাহলে ঘরের কাজ করবে কি করে? এখন ওকে খাওয়ানোর পর তারপরে এখন রান্না করতে গেছে। বলো, ঘরে একটা যদি বাচ্চা থাকে তাহলে কত কাজ থাকে। আর কিছু কিছু মানুষ বলে যে ঘরে কি কাজ থাকে বউয়ের, ভাবা যায়? আমি বুঝি যে ঘরে বউয়ের কতটা কাজ। আবার কিছু কিছু লোক এমন বলে যে এখনও রান্না হয়নি, এত বেলায় কেন জামা কাপড় কাচ্ছিস? তা এটাই বলতে চাই যে ঘরে যদি বাচ্চা থাকে তাহলে অনেক কাজ থাকে। আর বাচ্চা ধরার যদি একজন থাকে তাহলে কোনো প্রবলেম নেই, বাচ্চাকে ধরলো তো কাজকর্ম করে নিতে পারলো। আবার এরকমও বলে যে আমরা মানুষ করি নাই, তোরা একাই মানুষ করছিস। কি বলবো মানুষদের। তা ঘরে বাচ্চা থাকলে অনেক কাজ থাকে তার মার। আমি তো সারাদিন বাইরেই থাকি, আমি তো মামাকে ধরতে পারি না। তা যখন আসি রাত্রেবেলা ততক্ষণ একটুখানি ধরি, তো বাদ বাকি সময় ওর মাই নিয়ে সবসময় থাকে। ওর মা নিজে খেতে পারে না সকালবেলা থেকে, এমন পরিস্থিতি হয়ে যায়। তা এখনও পর্যন্ত আমাদের রান্না হয়নি। তা আমি এসছি সে আজকে 2 ঘন্টা আগে এসেছি, আমি তো এরকম টাইমে আসি, 6:30টার সময় আসি, আর আজকে এসছি 4:30টার সময় প্রায় 4টে। বুঝতে পারছো মানে একটা মানুষকে ঘরের মধ্যে কতটা প্রয়োজন হয়। আমার যদি বাবা থাকতো, মা থাকতো, তাহলে তো এইসব হতো না, না তাহলে মেয়েকে ধরতো, ঠিকঠাক হয়ে যেত, কি দুজন মিলে কাজ করতো, মা থাকতো দুজন মিলে কাজ করতো, তাড়াতাড়ি হয়ে যেত। প্রত্যেক দিন আমাদের ঘরে এই প্রবলেম হয়ে যায়, লেট হয়ে যায়, রাত্রিবেলা ঘুমাতে লেট হয়ে যায়। মানে মানুষ ঘরে একটা থাকা দরকার আছে, যাদের থাকে তারা অবহেলা করে, আর আমাদের নেই তো আমরা বুঝি যে তার কতটা প্রয়োজন। দেখো এখন বাজে 8:10, আর এখন আমরা বসবো খেতে। দেখো এখানে আছে আয়লা মাছ, এখানে আছে ভাজা, কি বিট গাজর কফি সব একসাথে ভাজা করেছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন বউ জায়গাটা মুছে নিচ্ছে। আর আমাদের মাম্মামকে দেখো, তো ছোটো মস্তান হয়ে গেছে একদম।
তোমাকে আমি হাত ধুয়ে আসি, আবার ভীষণ ভীষণ করাচ্ছি।
এখন আমি আর মাম্মাম যাচ্ছি দোকানে, দোকান দিয়ে আনবো চাল। তা এখন বাজে রাত্রির 9:30, 9:45 বাজে। তা এখন মামাকে নিয়ে যাচ্ছি, তাই চাদর দিয়ে পুরো ঢেকে। তা চলে আসলাম চাল নিয়ে। আর আমাদের মামামকে দেখো। তা কালকের জন্য আর কোনো মাল নেই, এখানে এই কটা মাল আছে, আর কোনো মালই নেই। তা কালকে মনে হচ্ছে আর যাওয়া হবে না বাজারে, কালকে মনে হয় বাড়িতেই থাকতে হবে। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে ব্লগে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট করো অবশ্যই এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। চ্যানেলটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সাথে অনেক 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 আনন্দ করো। Good night, love you all.